মাননীয় স্পিকার, বিচার মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকের বিতর্কে আমি পক্ষে কথা বলছি। বিষয়টি হলো জলেবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। প্রথমে বলি, জলেবায়ু পরিবর্তন মূলত কার্বন ডাই অক্সাইড, মিথেন এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাসের কারণে হয়। এই গ্যাসগুলো সবচেয়ে বেশি নির্গত করে উন্নত দেশগুলো। জার্মানি, কানাডা, জাপান এই দেশগুলো এক একটি এত বেশি শিল্পায়িত যে তারা বছরে হাজার হাজার টন গ্যাস নির্গত করছে। অথচ বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল, ইথিওপিয়া এদের নির্গমন খুবই কম, কিন্তু তারাই সবচেয়ে বেশি ঝুঁকিতে। Source I P C C report two thousand twenty three. উদাহরণ দেই, বাংলাদেশে বছরে গড়ে পাঁচ লাখ মানুষ জলবায়ু শরণার্থী হয়ে পড়ে। সূত্র World Bank two thousand twenty two. উন্নত দেশগুলো বারবার প্রতিশ্রুতি দিলেও একশো বিলিয়ন ডলারের জলবায়ু তহবিল এখনো পুরোপুরি দেয়নি। সূত্র ইউএনএফসিসি ক্লাইমেট ফিনান্স ট্র্যাকার। প্রশ্ন রইল বিপক্ষ দলের প্রতি, আপনারা কি বলতে পারেন কেন উন্নয়নশীল দেশগুলোর চেয়ে উন্নত দেশগুলো এত বেশি নিঃসরণ করেও দায় এড়াতে চায়? দ্বিতীয়ত, জলেবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় ভুক্তভোগী কে? German Watch Climate Risk Index two thousand twenty ওয়ানে বলেছে, গত বছর বিশ বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দশটি দেশের আটটি হচ্ছে নিম্ন আয়ের বা উন্নয়নশীল দেশ, যেমন বাংলাদেশ, হাইতি, ফিলিস্তিন, মিয়ানমার। বন্যা, খরা, ঘূর্ণিঝড়, কৃষিক্ষেত্রে ধ্বংস, খাদ্য সংকট, জলবায়ু উদ্বাস্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই দেশগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভুগছে কারা? ভোগান্তির মূল শিকার হলো উন্নয়নশীল রাষ্ট্রসমূহ, কারণ তারা কার্বন নিঃসরণে উল্লেখযোগ্য ভূমিকা না রেখেও প্রতিনিয়ত ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও মাটির লবণাক্ততার মতো প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হচ্ছে। এটা কি ন্যায়সঙ্গত? দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এক কোটিরও বেশি মানুষ শুধুমাত্র সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে বাস্তুচ্যুত হবে। সূত্র ক্লাইমেট চেঞ্জ সেল বাংলাদেশ। প্রশ্ন রইল বিপক্ষ দলের প্রতি, যারা বেশি দায়ী নয় তাদের কাঁধেই কেন জলবায়ু দুর্যোগের বোঝা সবচেয়ে বেশি? উন্নত দেশগুলো climate fund, loss and damage fund প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়ন খুবই দীর্ঘদিন। দুই হাজার নয় সালে ইউএনএফসিসি সিপিও ফিফটিনে তারা বলেছেন প্রতি বছর একশো বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখনো পুরোপুরি দেওয়া হয়নি। শুধু প্রতিশ্রুতিই নয়, চাই বাস্তব দায়বদ্ধতা। উন্নয়নশীল দেশগুলোর বিকাশ যাতে পরিবেশ বান্ধব হয় তার জন্য আর্থিক, কারিগরি ও রাজনৈতিক সহায়তা জরুরি। মাননীয় মডারেটর, উনিশ উন্নত রাষ্ট্রগুলো ইতিহাস ও আধুনিক যুগে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করেও জলবায়ু পরিবর্তনের দায়ী হয়েছে, কিন্তু তার ফল ভোগ করছে উন্নয়নশীল রাষ্ট্রগুলো খাদ্য সংকট, গৃহহীনতা, জীবনহানি ও আর্থিক বিপর্যয়ের মাধ্যমে। এটি এক ধরনের জলবায়ু বৈষম্য বা ক্লাইমেট ইনজাস্টিস, যা অবশ্যই স্বীকার করে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। সত্য হলো, জলবায়ু পরিবর্তনের কারণ উন্নত দেশ, কিন্তু ভুক্তভোগী হচ্ছে আমরা উন্নয়নশীলরা। এই বৈষম্য দূর করতে হলে দায়িত্বশীলদের এগিয়ে আসতেই হবে। বক্তব্য শেষ করছি এই প্রশ্ন রেখে, আপনারা কি মনে করেন না যে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের জন্য একটা ন্যায্য দায়িত্বশীল পৃথিবী গড়ে তোলার দায় উন্নত রাষ্ট্রগুলোর সবচেয়ে বেশি? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।